তো এটা জানা খুবই সহজ, শুধু আমাদের জানতে হবে এখানে বিভবের মাত্রা আমরা কি জানি, রোধ আর সমান ভি বাই I, মানে বিভবের মাত্রা আর তড়িৎ প্রবাহের মাত্রা। যদি যেই দুটো জানি তাহলে আমরা আরামসে এখানে কি পেয়ে যাব, রোধের মাত্রীয় সংকেত পেয়ে যাব M L square T to the power minus three I to the power minus two. এখানে কোনো সমস্যা নাই। কিন্তু কেউ যদি ভুলে যায় যে ভাই আমি বিভবের মাত্রাই ভুলে গেছি, ঠিক আছে, তাহলে এইরকম কেসে কিন্তু পুরো জিনিসটাকে আমি একটু মনে করিয়ে দিয়েছি। এই জিনিসটা খুব ভালো করে মন দিয়ে দেখো, মাত্রার জন্য তুমি এইগুলো কিন্তু আমাদের দরকার হয়, ঠিক আছে। তো ভালো করে এখানে বোঝো। এখানে সমস্যা হলো যে এখানে ভুলে গেছি যে বিভবের যে মাত্রা সেটা কি হবে। তাহলে আমি বলবো যে বিভবটা কেমন করে তৈরি হচ্ছে, মানে কি কি দিয়ে তৈরি হচ্ছে সেইটা দেখো। তাহলে বিভবটা হচ্ছে এখানে কার্য আর আধান দিয়ে আমাদের বিভব হয়। তখন আমরা এখানে কার্য দেখলাম, আধান দেখলাম, তাহলে এটা হচ্ছে ডাব্লিউ। আর আধান সমান আমরা জানি আই সমান আমরা কি জানি যে কিউ বাই টি হয়। তড়িৎ প্রবাহ মাত্রা মানে একক সময়ে কত পরিমাণে আধান যাচ্ছে, মানে এখান থেকে আধান মানে I R T আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এরপর আমাকে বার করতে হবে কার্যের যে মাত্রা সেইটা বার করতে হবে। সেটাও যদি তুমি না জানো তাহলে প্রথমে দেখবে যে কার্যটা কেমন করে তৈরি হচ্ছে। কার্যটা তৈরি হচ্ছে এখানে বল আর এবং সরণ। সরণ মানে হচ্ছে দূরত্ব, যেটা সোজা সোজা হয় সেটা হচ্ছে সরণ। তাহলে বল এবং সরণ, এবার সরণটাতে বুঝলাম যে দূরত্ব, তার জন্য আমরা এল পাবো, এখানে IT তো আমাদের আছেই। তো এখন প্রশ্ন হলো এই বলটা আমরা ভুলে গেছি, বলটা কেমন করে বার করব। তখন দেখো যে বলটা কি কি দিয়ে তৈরি হচ্ছে। বল আমাদের তৈরি হচ্ছে ফোর্স, সেটা হচ্ছে ভর আর তার সঙ্গে ত্বরণ। তো ত্বরণটা এরপর আমরা জানবো ত্বরণটা এখানে কি হচ্ছে। ভর তো আমরা পেয়ে গেলাম, ভরের যে মাত্রীয় সংকেত সেটা আমাদের কত হয়, এম হয়, তাহলে সেটা আমরা পেয়ে গেছি এখানে। এবার ত্বরণটা আমরা দেখব। ত্বরণ যখন দেখতে যাচ্ছি তখন ত্বরণটা বেগ বাই সময়, মানে বেগের যেটা পরিবর্তন সেটাই হয়ে যাচ্ছে আমাদের ত্বরণ। বেগের সঙ্গে সময়ের যে মানে সময়ের সঙ্গে বেগের যে পরিবর্তন সেটাই ত্বরণ হয়ে যাচ্ছে। তাহলে ভি বাই টি এখানে পেয়ে গেলাম, তাহলে এখানে আমরা টি পেয়ে গেলাম মাত্রীয় সংকেতটা সময়ের জন্য। এরপর দেখছি বেগটা আমরা, তো বেগটা এখানে দেখছি, তাহলে বেগটা তৈরি হচ্ছে আমাদের সরণ এবং সময় নিয়ে। তাহলে এখান থেকে আমাদের যে মাত্রার যে এইগুলো থাকে সেইগুলো আমরা পেয়ে গেছি। যেমন এখানে সরণ, সরণ মানে দূরত্ব, তো দূরত্বের ক্ষেত্রে আমরা কি যে মাত্রা সেটা আমরা এল ব্যবহার করি, আর যেটা সময়, সময়ের ক্ষেত্রে আমরা টি ব্যবহার করি। এটা যখন একটু ভালো করে আমরা লিখি তখন L R T to the power minus one করে লিখি। এটা হচ্ছে আমাদের বেগের মাত্রা আর এটাকে আমরা দূরত্বের মাত্রা বলি। এটা হয়ে গেল। এরপর আমরা এখান থেকে ত্বরণের মাত্রা বার করব। ত্বরণটা মানে কি, বেগ বাই সময়। তাহলে বেগটা তো আমরা এখানে পেয়ে গেলাম, আমাকে সময়টা দেখতে হবে। তাহলে বেগটা হচ্ছে এখানে এল টি মাইনাস ওয়ান, আর এখানে কি আছে সময়টা টি আছে। তাহলে বেগের যেটা পেলাম সেটা কত হয়ে গেল, L T to the power minus two হয়ে গেল।
এটা হয়ে গেল আমাদের ত্বরণের জন্য। তাহলে ত্বরণ যখন পেলাম তখন আমি বলের জন্যও পাবো। তাহলে বলটা এখানে কি হবে, বল বলছে যে ভর আছে, মানে ভরের জন্য এখানে এম, তাহলে এখানে কি হলো এম হলো, আর এখানে ত্বরণের জন্য আমাদের কি আছে L T to the power minus two. এটা আমাদের হয়ে গেল বলের জন্য হয়ে গেল মাত্রীয় সংকেত। এবার বল যখন আমরা পেয়ে গেলাম তখন আমরা কার্যও পেয়ে যাব। তাহলে কার্য সমান কি হয়, বল গুণিত সরণ। সরণের জন্য কি আলাদা করে আমি একটা এল নিয়ে আসি, তাহলে এখানে হলো M L T minus two, আর এখানে চলে এলো আমাদের কি গুণিত আকারে আমাদের দূরত্বের জন্য চলে এলো এল। তাহলে পুরো জিনিসটা দাঁড়ালো কেমন করে, এম এল টি মাইনাস, এটা এল স্কোয়ার হয়ে যাবে, এখানে একটা এল এখানে একটা এল, এল স্কোয়ার এখানে মাইনাস টু। এটা হয়ে গেল আমাদের কি কার্যের। তাহলে কার্য যখন পেলাম তখন আমি বিভব পেয়ে যাব। তাহলে বিভবটা কেমন হবে এখানে কার্যের জন্য এখানে কি M L square T minus two এরকম হয়ে গেল। এরপরে এখানে দেখো IT আমাদের নিচে আছে, তাহলে পুরো জিনিসটা যদি ভালো করে আমরা লিখি তাহলে কত চলে আসে এম এল স্কোয়ার টি, এখানে দুটো মাইনাস আছে তো এখানে একটা উঠে যাবে, মানে এখানে তিনটা মাইনাস হয়ে যাবে। তারপরে এখানে কি আছে আই আছে, তাহলে আইটা এখানে উঠে যাবে আমাদের এইখানটাতে, আইটা মাইনাস ওয়ানে চলে আসবে এখানে। তাহলে এটা হয়ে গেল আমাদের বিভবের হয়ে গেল। আর বিভবের যখন আমাদের পেয়ে গেলাম বিভব, তখন এখান থেকে বিভবটা দেখো বিভবের মাত্রা বাই তড়িৎ প্রবাহের মাত্রা, তাহলে বিভবটা আমরা পেয়ে গেলাম কত M L square T minus three, আর এখানে I minus one, আর নিচে আমাদের যে তড়িৎ প্রবাহের মাত্রা সেটা হচ্ছে আই, তাহলে নিচেও একটা আই। তাহলে ফাইনালি আমরা এখানে পেয়ে গেলাম M L square T minus three, আর এখানে I to the power minus two, এরকম করে থার্ড ব্র্যাকেট দিয়ে দেবে। আর এটা হয়ে গেল আমাদের কি যে রোধ আছে তার মাত্রীয় সংকেত। যদি তোমরা এরকম মনে রাখতে পারো ঠিক আছে, নাহলে এই পুরো বিষয়টা একবার কিন্তু মনে করে নেবে, তাহলে তোমাদের খুবই সুবিধা হবে। তোমরা এখানে সরণের জন্য পেয়ে গেলে, ত্বরণের জন্য পেয়ে গেলে, বলের জন্য পেয়ে গেলে, সব মাত্রা এখান থেকে পেয়ে গেলে। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।